এই মেয়ে, বিয়ের পিঁড়িতে বসলে কিভাবে? কিভাবে বসলে বিয়ের পিঁড়িতে? আরে মন তো রেখে এসছো অন্য জায়গায়। হ্যাঁ, তোমার চোখ তো বলছে তুমি যা করছো নিজের ইচ্ছার বিরুদ্ধে করছো। কেমন বাপ আপনি? মেয়ের চোখে পানি দেখেও বোঝেন না তার বুকের ভিতর কি কষ্ট। মেয়েকে বিয়ে দিচ্ছেন নাকি কোরবানি দিচ্ছেন? না একটু ছাড় আমাকে, ছাড় আমাকে। ম্যাডাম, এত বড় সর্বনাশ আপনার দ্বারা হতে পারে না। সরি, আপনি একজন মা, একজন শিক্ষিকা। আপনি যেদিন ওই ছেলেটার সামনে গিয়ে দাঁড়ালেন, আপনার ভাতিজিকে ভিক্ষা চাইলেন, আর ও সরে দাঁড়ালো মেঘের জীবন থেকে। একটি বারও ভাবলেন না এত সহজে ও কেন সরে দাঁড়ালো? পৃথিবীর কোনো ছেলে এত সহজে তার ভালোবাসা বিসর্জন দেবে না। ও কেন দিয়েছে জানেন? জানেন না। আপনি যদি ওকে বলেন এখন বিষ খেতে, ও তাই খাবে। কেন খাবে জানেন? জানেন না। আমি আপনাকে জানাচ্ছি। দেখেন, দেখেন তো এটা কার ছবি? প্লিজ দেখেন।
এটা তো আমার ছবি।
না, ওটা আপনার ছবি না, ওটা ওর নিজের মায়ের ছবি। ও এমনই এক মা ভক্ত ছেলে যে তার মায়ের জন্য নিজের জীবন, ইহকাল পরকাল সবকিছুকে তুচ্ছ মনে করে। যার সারা জীবনের স্বপ্ন ছিল নিজের রোজগার দিয়ে মায়ের মুখে এক মুঠো ভাত তুলে দিবে, কিন্তু সেই মা ওকে ছেড়ে চলে গেছে অনেকদিন আগে। ওর সেই মায়ের চেহারা আপনার চেহারা অবিকল এক। তাই আপনি যখন ওর সামনে গিয়ে দাঁড়ালেন তখন ও দুনিয়া ভুলে গেছে। শুধু মায়ের হাতে এক লোকমা ভাত খাবার শর্তে মেঘের জীবন থেকে সরে দাঁড়িয়েছে। সব কষ্ট নিজের বুকে চাপা রেখে সেরেফ আপনাকে সে খুশি করতে চেয়েছে। ওর চেয়ে ভালো ছেলে আপনি এই জগতে দ্বিতীয়টা খুঁজে পাবেন না, পাবেন না। ভাই, বিয়েটা তো দুই দিনের ব্যাপার না, সারা জীবনের ব্যাপার। তুই একটা কিছু কর, একটা কিছু।
আঙ্কেল, আপনি তো আমাকে সবকিছু খুলে বলতে পারতেন, আমি তো অশিক্ষিত ছেলে নই। শুধু ওদের দুটি জীবন নয়, সঙ্গে আমার জীবনটা নষ্ট হতে যাচ্ছিল। আল্লাহ আমাদের তিনটি জীবনকে বাঁচিয়ে দিয়েছেন। আমি বলতে চাই, আজকের এই শুভ দিনটিকে কোনোভাবেই নষ্ট হতে দেওয়া যাবে না। বিয়ে আজকেই হবে, এখানেই হবে, তবে আমার সঙ্গে নয়, শ্রাবণের সাথে মেঘের।
আমি তোর মায়ের মতো। আগে বলিসনি কেন? আগে বলিসনি কেন? সব কষ্ট একা নিয়ে মাকে খুশি করবে? মায়েদের চেয়ে কি তোরা বেশি দিতে পারিস? কথা বলছিস না কেন? কথা বলছিস না কেন? কথা বলছিস না কেন?
মা, মা, তুমি আমাকে ক্ষমা করে দাও মা, তুমি আমাকে ক্ষমা করে দাও মা। মা।